কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আজ আমরা দেখব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো চেইনম্যান পদে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে 2025 সালের 23শে মে। পূর্ণমান ছিল 40 এবং সময় ছিল 60 মিনিট। তাহলে দেখেন, আমরা প্রশ্নগুলো একবার দেখি। আচ্ছা, 1 নম্বর প্রশ্ন, সাধারণত চর্যাপদের ভাষাকে কি ভাষা বলে? চর্যাপদের ভাষাকে বলে আলো আঁধারি বা সান্ধ্য ভাষা। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এ প্রার্থনা কে করেছেন? এই প্রার্থনা করেছেন ঈশ্বরী পাটনি। আচ্ছা দেখেন, এখানে কিন্তু যেহেতু এটা লিখিত পরীক্ষা তাই একটু লিখে করা, কিন্তু যেহেতু মাত্র 60 মিনিট সময় ছিল, শুধু অ্যান্সার লিখলেও আপনারা নাম্বার পাবেন। আচ্ছা, আপনারা কিভাবে লিখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, তাহলে 2 নাম্বার দেখলেন, এবার 3 নাম্বারটা দেখেন। বাংলা কাব্য সাহিত্যে আধুনিক যুগের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। নয়নচারা গল্পটি কে লিখেছেন? নয়নচারা গল্পটি কে লিখেছেন? সৈয়দ ওয়ালিউল্লাহ। যুক্তবর্ণ কত প্রকার ও কি কি? 2 প্রকার, স্বচ্ছ এবং অস্বচ্ছ। চারিত্রিক শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত হয়েছে? চারিত্রিক সমান চরিত্র যোগ ইক, এটা হচ্ছে তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত হয়েছে। কানে কানে যে কথা কানাকানি, এটি কোন সমাসের উদাহরণ? এটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ। 8, সন্ধি বিচ্ছেদ করুন, দুইটা আছে। বাগদান, বাগদান সমান কি? বাক যোগ দান। তথৈবচ, তথৈবচ কি? তথা যোগ এবচ। 9 নম্বর, নিচের শব্দ জোড় এর অর্থ লিখুন। আসক্তি, আসক্তির অর্থ কি? গভীর অনুরাগ, লিপ্সা, ভোগবিলাস। আর আসক্তি, আ দংশতয়তরস, আসক্তি মানে নৈকট্য, সন্নিধি, মিলন। আচ্ছা, 10 নম্বর, কায়কোবাদের প্রকৃত নাম কি? কাজেম আল কুরেশি। 11 নম্বর, সূর্য দীঘল বাড়ি কোন প্রকারের রচনা? সূর্য দীঘল বাড়ি হচ্ছে এটি কার রচনা? এটা হচ্ছে আবু ইসহাকের একটি উপন্যাস। ঠিক আছে, তাহলে এটা আপনারা লিখবেন সূর্য দীঘল বাড়ি এটি একটি উপন্যাস, তাই লিখলেই চলবে। 12 নম্বর, বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? 37টি।
বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি ভাষা। যে বিষয়ে কোনো বিতর্ক নেই, অবিসংবাদিত। বিভীষিকা শব্দের শুদ্ধ বানান কি? বিভীষিকা শব্দ শুদ্ধ বানান দেখেন, বয়রস্যি ভয় দীর্ঘি মধ্যনাশরস্যি কয়েকার, এইটা। 16 নম্বর, 16 নম্বর দেখেন ইংলিশে আসছে, change the voice of movies are not watched by him. এটার ভয়েস চেঞ্জ কি হবে? এটা ভয়েস চেঞ্জ হবে he does not watch movies. এটা হচ্ছে প্যাসিভে দেওয়া আছে, তার মানে অ্যাক্টিভ হবে he does not watch movies. 16 দেখলাম, এবার 17 নম্বর দেখেন, he asked me why I was late. আচ্ছা, এখানে underline clause which type of subordinate clause, এই আন্ডারলাইন এই ক্লজটা কোন ধরনের সাবঅর্ডিনেট ক্লজ? এটা হচ্ছে নাউন ক্লজ। ওকে, 18 নম্বর, he shut the door and went out. এটাকে সিম্পল করতে হবে, মেক it simple. তা সিম্পল কি হবে? সিম্পল হবে shutting the door he went out. 19 নম্বর দেখেন, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর ইংরেজি অনুবাদ করুন। ইংরেজি অনুবাদ কি হবে? It has been drizzling since morning. এখানে ড্রাজলিং এই যে বানানটা আপনারা দেখেন, এটাকে ঠিক করেছেন। আচ্ছা, 20 number, write correct form of verb. It is high time we, ব্র্যাকেটে আছে গিভ আপ স্মোকিং। আর এখানে কারেক্ট ফর্মে গিভ আপের কারেক্ট ফর্মটা লিখতে হবে, যেহেতু it is high time আছে, আমরা জানি it is high time থাকলে ভার্বের পাস্ট ফর্ম হয়, তার মানে we gave up smoking হবে। 21, write correct form of verb. As soon as he saw me he bracket as a fled away. তাহলে অ্যাজ সুন অ্যাজ থাকলে এখানে যেহেতু পাস্ট ফর্ম আছে, তার মানে এখানেও পাস্ট ফর্ম হবে, তার মানে এর পাস্ট ফর্ম কি? FLED, fled away, fled away. হ্যাঁ, এটা হচ্ছে পাস্ট ফর্ম। আচ্ছা, 21 22 দেখেন, প্রিপোজিশন বলেছে, প্রিপোজিশন এ নাম্বার কি আছে? You must adhere dash your principle, adhere to your principle. The man died dash over work, the man died from over work, from হবে। 23 number, parts of speech, the sun went down. এখানে আইডেন্টিফাই করতে হয় পার্টস অফ স্পিচ। এখানে ডাউনটা কি? ডাউনটা কোন পার্টস অফ স্পিচ? ডাউনটা হচ্ছে adverb. The post must be manned immediately. তাহলে এখানে এই ম্যান্ড এটা কি? এটা হচ্ছে ভার্ব, হ্যাঁ, বা মেইন ভার্ব বলা যায়। এটা এখানে লেখা আছে এই বাক্যে মেইন ভার্ব হলো ম্যান্ড, হ্যাঁ, তার মানে এটা হচ্ছে এই ভার্ব। যেহেতু এখানে বলছে আপনার পার্টস অফ স্পিচ, তার মানে এখানে ভার্ব। এবার দেখেন 24 number, what is the feminine gender of the following? এটা ম্যাসকুলিন জেন্ডার আছে, ফেমিনিন বের করতে হবে। ওয়েটার, ওয়েট্রেস, সুলতান, সুলতানা। আচ্ছা, 25, fill in the gap with article, article the fill in the গ্যাপগুলো পূরণ করতে হবে। He pulled the girl by ear, এখানে হবে the ear. He is dash heir to the property, his an হবে এখানে, হ্যাঁ, এখানে হবে অ্যান। 26 নাম্বার দেখেন, 26 নাম্বার থেকে হচ্ছে ম্যাথ কয়টা আসছে দেখেন, 26, 27, 28, 29, 5টা ম্যাথ আসছে। প্রতিটা ম্যাথে কোশ্চেনের মার্কস ছিল 3 করে। তাহলে দেখেন সংক্ষেপে ম্যাথটা করলেই চলবে। প্রথম একটা দেখেন, কোনো একটি ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য যথাক্রমে 7 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করুন। এই যে কোশ্চেনটা, এই দেখেন এখানে সলিউশন করা আছে, এখানে অ্যান্সার হবে হচ্ছে 26.83 বর্গ সেন্টিমিটার প্রায়। আচ্ছা, 27 নাম্বার দেখেন, একটি ত্রিভুজের পরিসীমা 45 সেন্টিমিটার, বাহুগুলো দৈর্ঘ্যের অনুপাত 3:5:7 হলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। এই যে ম্যাথটা দেখেন সলিউশন করে দেওয়া, অ্যান্সার হবে 9:15:21। 28 নাম্বার, দুটি সংখ্যার অনুপাত 5:7, এদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? আচ্ছা দেখেন এখানে সলিউশন করে দেওয়া আছে, এটার অ্যান্সার হবে 140। কিভাবে করেছে? এই তিনটার গুণফল হচ্ছে এর লসাগু 5 গুণ 7 গুণ 4, 24 কমপ্লিট। এবার 25 দেখেন, সরি 24 গুণ 28 কমপ্লিট। এবার দেখেন 29, A is to B equal B, তারপর হচ্ছে বি সি, এখানে তবে প্রমাণ করো যে এটা প্রমাণ করতে হবে। দেখেন এই যে কিন্তু প্রমাণের ম্যাথ, তার মানে কি ওই যে বাম পক্ষ ডান পক্ষতে ম্যাথটা করতে হবে। হ্যাঁ, এই যে ম্যাথটা করে দেওয়া আছে এটার অ্যান্সার। তাহলে দেখেন বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত, যেহেতু এটা প্রমাণ করতে হবে লাস্টে প্রমাণিত হবে, তাহলেই হয়ে যাবে। 30 নাম্বারটা দেখেন, 30 নম্বর উৎপাদক বিশ্লেষণ, এই উৎপাদক বিশ্লেষণ করলে অ্যান্সার কত আসবে? 3x minus 5y, 3x plus 5y। আচ্ছা, তাহলে আপনারা দেখলেন 40 মার্কসের কোশ্চেনের সমাধান এবং এটা পূর্ণমান ছিল এবং এটার সময় ছিল মাত্র 60 মিনিট। তাহলে বুঝতে পেরেছেন যে এই 60 মিনিটে অ্যান্সার করা খুবই টাফ ব্যাপার ছিল। খুব দ্রুত গতিতে অ্যান্সার না করলে আপনারা হয়তোবা সবাই এই কোশ্চেনটা সম্পূর্ণ অ্যান্সার করতে পারেননি। তারপরও আশা করি আপনাদের পরীক্ষা ভালো হয়েছে। ধন্যবাদ, পরের ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন।